আরে সরো না সুজয়দা, আমি তো ওইখানে দাঁড়িয়ে আছি।
ছি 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 ছি, নিজেদের মধ্যেই এইভাবে হাতাহাতি, ইস, এটা দল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, হাওড়াতে একটা কার্নিভাল করা হচ্ছে, ক্রিসমাস কার্নিভাল দেখতে পাচ্ছেন। তো এখন সেখানে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে বিরাট বিবাদ। যেটা শোনা গিয়েছিল যে পার্কিংকে নিয়ে নাকি সমস্যা, পার্কিং এর ফি তোলা ইত্যাদি বিষয় নিয়ে সমস্যা। তো এমন পর্যায়ে পৌঁছায় যে গতকালকে কার্নিভাল বন্ধ হয়ে গেছিল। মানে সবাই কিন্তু তৃণমূল, মানে তৃণমূল কংগ্রেসেরই দুটো গোষ্ঠী, তাদের মধ্যে গন্ডগোল। তো গন্ডগোল এমন পর্যায়ে চলে গিয়েছিল যে কার্নিভাল বন্ধ হয়ে গেছিল। তারপর আজকে আমরা শুনলাম যে মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে না, কার্নিভাল হবে, আর যে সমস্যা ওখানে তৈরি হয়েছে সেটাকে মেটানোর জন্য অরূপ বিশ্বাস থাকছেন, মানে উনি মেটাবেন দুই পক্ষকে বসিয়ে। তো যখন আজকে অরূপ বিশ্বাস ওখানে গিয়েছিলেন, অরূপ বিশ্বাস আছেন, দেখুন দর্শক, অরূপ বিশ্বাস আছেন, আর দুই যে শিবির, দুই শিবিরের দুই নেতা, যে যাকে ধরে, দেখুন দর্শক, এই যে যাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন একজন নেতা তৃণমূল কংগ্রেসের একটি শিবিরের, ওনার নাম হচ্ছে সুজয় চক্রবর্তী, উনি হচ্ছেন হাওড়ার পুর প্রশাসক। আর এদিকে নীল জামা গায়ে দিয়ে দেখতে পাচ্ছেন, এনাকে তো আপনারা চেনেনই, ইনি হচ্ছেন মন্ত্রী মনোজ তেওয়ারি। দুই শিবিরের দুই নেতা। এবার দর্শক দেখুন, আগেও দেখেছেন, দেখুন কিভাবে একেবারে টানাটানি চলছে, ধাক্কাধাক্কি চলছে। যখন অরূপ বিশ্বাস আসছেন এবং ওনার সঙ্গে দেখুন মনোজ তেওয়ারিকে দেখতে পাচ্ছেন, আর দেখুন সামনে সামনে সুজয় চক্রবর্তী। এবার দেখুন এই কীভাবে টেনে একেবারে মনোজ তেওয়ারি সরিয়ে দিলেন, সরুন না সুজয় দা বলে। আমি দর্শক আরো একবার ওই জায়গাটা দেখাচ্ছি। এই আসছেন, এই আসছেন, এই যে, এই যে, এই যে ধরে একেবারে মানে সরিয়ে দিলেন। তারপর আবার অরূপ বিশ্বাস তিনি আবার ঘুরে দাঁড়ান, শান্ত করার চেষ্টা করেন। তো এদিকে মনোজ তেওয়ারির যে শিবির, তার যারা সব ছেলেপুলে, তারাও সব চিৎকার করতে শুরু করেন, ওইদিকেও সব চিৎকার হয়। এবং মাঝখানে দর্শক, এই যে ভালো করে দেখবেন, এক ব্যক্তি এই যে হাত তুলে তুলে বলছেন, এখানে কিন্তু একটা মানে স্লোগান শোনা যাচ্ছে, উনি দিচ্ছিলেন স্লোগানটা, চোর চোর চোরটা, চোর চোর চোরটা। আমি দর্শক ওই জায়গাটা আপনাদেরকে, এই চোর চোর চোরটার জায়গাটা আমি আপনাদেরকে আরো একবার শোনাবো। তার মানে এখন আর অন্যদেরকে চোর বলতে হচ্ছে না, তৃণমূল কংগ্রেসের লোকজনেরাই একে অপরের বিরুদ্ধে চোর চোর চোরটা বলে স্লোগান দিচ্ছেন। এখানে তো দুপক্ষই তো তৃণমূল কংগ্রেসের, তাদের মধ্যে হাতাহাতি হচ্ছে, ধাক্কাধাক্কি হচ্ছে, টানা হেঁচড়া চলছে, কাবাডি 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 চলছে, আবার স্লোগানও চলছে চোর চোর চোরটা। তার মানে তৃণমূল কংগ্রেসই তৃণমূল কংগ্রেসের লোকজনদেরকে আর কি মানে নিজেদের মধ্যে চোর চোর বলা হচ্ছে। তাহলে এই যে মুখ্যমন্ত্রী বলেন যে আমাদেরকে কেন চোর বলা হচ্ছে, আরে বাইরের লোক তো বলছেন, ঠিক আছে আপনি সেটা নিয়ে বলছেন, কিন্তু আপনার দলের লোকেরা তো বলছেন চোর চোর চোরটা। তাহলে আপনার দলের লোকেরা যদি চোর বলেন তো বাইরের লোকেরা তো এমনিই চোর বলবেন, তারা তো অনেক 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 কিছু তো দেখতে পাচ্ছেন। তো যখন দলের অভ্যন্তরে এইরকম স্লোগান আসছে চোর চোর, তখন তো অন্যজনেরা তো বলবেনই। আর নিশ্চয়ই চুরির কিছু ব্যাপার আছে যেখানে নিজেদের ঘরের লোকেরা চোর বলছেন, তো বাইরের লোকেরা তো বলবেনই। ফলে দর্শক একেবারে যাচ্ছে তাই লোক হাসাহাসি একটা অবস্থা। দেখুন মন্ত্রী অরূপ বিশ্বাস অসহায়, এদিকে সুজয় চক্রবর্তী এবং মন্ত্রী মনোজ তেওয়ারি, মানে একজন হচ্ছেন পুরো প্রশাসক আর একজন হচ্ছেন মন্ত্রী মনোজ তেওয়ারি, নিজেদের মধ্যে হাতাহাতি। এই যদি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কালচার হয়ে থাকে হাতাহাতি ধাক্কাধাক্কি, তাহলে বুঝুন দর্শক, তাহলে দলটা কি এবং নিচুতলাতে তাহলে কি হয় সেটা আপনারা জানেন, ফিল করেন নিচুতলাতে কি হয়। তো ওখানে এরকম একটা কার্নিভালের আয়োজন করা হয়েছিল, ক্রিসমাস কার্নিভাল। নামটা বেশ সুন্দর দেওয়া হয়েছে, কিন্তু সেটাকেও সুন্দর করে করতে পারছে না, সেখানেও হাতাহাতি মারামারি ধাক্কাধাক্কি একেবারে যাচ্ছে তাই অবস্থা। এটা তো আজকের ব্যাপার দেখলেন, এর আগেও সব হয়েছে, গতকালকেও এইসব গন্ডগোল হয়েছে, অনেক কিছু হয়েছে। মানে একেবারে আনকালচার্ড বলে একটা কথা আছে না, ওই রকমটাই যাচ্ছে তাই, ছিছি অবস্থা।
সব থেকে অবাক লাগে কি জানেন দর্শক, এই যে এত কিছু তো হলো, মানে একেবারে ছবিতে পরিষ্কার যে নিজেদের মধ্যে মানে কি ধরনের সংঘাত, এটা তো একেবারে ছবিতে পরিষ্কার যে যাচ্ছেন একজন নেতা, মন্ত্রী পাশে রয়েছেন, আর দেখুন অন্য এক মন্ত্রী টেনে হিঁচড়ে সরিয়ে ফেলেছেন। কিন্তু এই রকম দৃশ্য মানে ছবিতে আসার পরেও সব থেকে বড় নির্লজ্জপনা যেটা, সেটা কি জানেন? এরপরেও ওইসব নেতারা বলছেন না তো কিছু হয়নি তো, ও তো আমরা ঢুকতে গিয়ে জায়গা ছোট ছিল, একটু পায়ে পা লেগে গেছে, মানে এই টাইপের। আমি শুনছিলাম অনেক মিডিয়াতে, তো আমার কাছে বক্তব্য আছে অল্প অল্প, আমি আপনাদেরকে শোনাবো। এই সুজয় চক্রবর্তী উনি কি বলছেন, যাকে ওইভাবে টেনে একেবারে ফেলে দিলেন কার্যত মনোজ তেওয়ারি, তো উনি কি বক্তব্য রাখছেন, উনি এটাকে কিভাবে বলছেন, আমি দর্শক আপনাদেরকে একটু জাস্ট শোনাবার চেষ্টা করব উনি কি ব্যাখ্যা দিচ্ছেন। আমি আপনাদেরকে একটু দর্শক শোনানোর চেষ্টা করছি, আগে শুনুন।
আমাদের মাননীয় মন্ত্রীর সামনে আমরা বসে বলেছি, একই কথা বলছি এবারেও, যে আমাদের ঢোকার সময় একটা একসঙ্গে অত লোক ঢোকার জন্য যে কেওসটা তৈরি হয়েছিল, তাতে ওনার মনে হয়েছে যে ওনার সামনে আমি চলে এসেছি, আমার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, কিন্তু এটা একটা কমপ্লিটলি ওই ভিড়ের মধ্যে যেরম হয় ক্রাউডে সেটাই ঘটেছে, এর থেকে বেশি কিছু ঘটেনি।
বলছেন যে সামনাসামনি চলে এসেছিলাম, ভিড়ের মধ্যে ছোট জায়গা ওই আর কি। উনি মনে হচ্ছে, ওনার মনে হচ্ছে আমি সামনে আসা নিয়ে একটা নিজেদের মধ্যে গন্ডগোল, সেটার জন্য এটা আর কিছু নয়। আমি আরো অন্যান্য মিডিয়াতে সব দেখছিলাম, সেখানেও ওইসব বলা হচ্ছে যে ছবি যেটা দেখানো হচ্ছে ওটা ঠিক নয়, অমুক নয়। আবার মনোজ তেওয়ারির একটা বক্তব্য শুনছিলাম, উনি আর বলছিলেন যে ছবি সবসময় ঠিক কথা বলে না, ঠিক কথা বলে না, এরকম কিছু হয়নি। মানে যখন ঘটনা ঘটলো তারপর অরূপ বিশ্বাসের সঙ্গে বৈঠক হলো, বৈঠকের পরে তারা এবার ড্যামেজ কন্ট্রোল করছিলেন যে না ওরকম কিছু নয়, ছবি ঠিক কথা বলছে না, ছবি নাকি ভুল কথা বলছে, ছবি ভুল কথা বলছে, ছবি ভুল কথা বলছে। দর্শক, ছবি তো পরিষ্কার কথা বলছে যে তারা গুতোগুতি করছেন, তারা মারামারি করছেন, তারা ধাক্কাধাক্কি করছেন, টানা হিচড়া করছেন। এ তো ছবি, ছবি কখনো ভুল কথা বলে না। তৃণমূল কংগ্রেস ভুল কথা বলতে পারে, ছবি কখনো ভুল কথা বলতে পারে না। দেখুন না পরিষ্কার, টেনে তো একেবারে টেনে হিঁচড়ে সরিয়ে দিলেন। আরে আগে পিছে হলে ভালোভাবে তো বলতেই পারতেন, ভালোভাবে বলতেই পারতেন যে সুজয়দা একটু আসুন আসি, কি আর এমন কি আগে পরে, আমি তো কিছু নাই, তো মন্ত্রী যাচ্ছেন পাশাপাশি, দেখুন না মন্ত্রী যাচ্ছেন মানে অরূপ বিশ্বাস, আর এই তো সামনে সুজয় চক্রবর্তী, পেছনে মনোজ তেওয়ারি। তো এইভাবে টেনে ফেলে দেওয়ার কি, এটা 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 পায়ে পা লেগে যাওয়া, এটা সামনে আসা নিয়ে এরকম, এবং ডাইরেক্ট কিভাবে কথা বললেন বলুন তো। আমি আপনাদেরকে ওই জায়গাটা একবার সাউন্ড সমেত শোনাবো এখন। ওই যে বললেন না যে এমনি জাস্ট পায়ে একটু এগিয়ে যাওয়া, দেখবেন মনোজ তেওয়ারি যখন উনি বলছেন মানে সরাচ্ছেন, তখন উনি মুখে কি বলছেন দর্শক দেখুন তো।
আরে সরো না সুজয়দা, আমি তো ওইখানে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আছি।
এটা ওটা হলো দর্শক যে ভিড়ের মধ্যে মানে একটুখানি ব্যাপার নিজেদের মধ্যে একটা হয়েছে, ভিড় ভিড় ভিড়ের চাপে এরকম একটা হয়ে গেছে, অন্য কিছু না। এটা তাই মনে হলো নাকি নিজেদের মধ্যে আকসাআকসি মনে হলো? দর্শক কি বলবেন? তাহলে এই যে তৃণমূল কংগ্রেস যে নিজেরা এরকম ঘটনা ঘটাবেন, ছবিতে সেগুলো ধরা পড়বে, আবার ছবিতে ধরা পড়ার পরেও আবার তারা অস্বীকার করবেন, অদ্ভুত বিষয়। কিন্তু মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি কি ব্যাখ্যা দিচ্ছেন আমি দর্শক সেটাও আপনাদেরকে একটু শোনাবো, যেটা নিয়ে মন্ত্রী অরূপ বিশ্বাস। আচ্ছা, তার আগে আপনাদেরকে মনোজ তিওয়ারির বক্তব্যটা, আমি যে বক্তব্যটা এখানে দেখাতে পারবো আপনাদেরকে সেটা হচ্ছে মানে যেটা উনি বলছেন যে মিটে গেছে বিষয়টা, কিন্তু আপনারা অন্যান্য মিডিয়াতে হয়তো দেখে থাকবেন, সেখানে কিন্তু মনোজ তিওয়ারিকে বলতে শোনা যাচ্ছে যে ছবি সবসময় ঠিক কথা বলে না। আমি দর্শক মনোজ তিওয়ারির বক্তব্যটা শোনাবো এবং তারপর অরূপ বিশ্বাস তার কি বক্তব্য এই ঘটনা প্রসঙ্গে আমি দুটো বক্তব্য দর্শক ব্যাক টু ব্যাক আপনাদেরকে শোনাবো যে দেখুন এই দুজন এই ঘটনা প্রসঙ্গে কি বলছেন, কি ব্যাখ্যা বা কি সাফাই তারা দিচ্ছেন। আমি দুটো বক্তব্য একেবারে ব্যাক টু ব্যাক দর্শক আপনাদেরকে শোনাচ্ছি।
আমাদের যা ভুল বোঝাবুঝি হয়েছিল গতকাল আর আজকেও যেটা হয়েছে সেটা আমরা মিটিয়ে নিয়েছি, এখন মিটিয়ে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
কার্নিভালকে কেন্দ্র করে হচ্ছেটা কি? গোটা বাংলার মানুষ জানতে চাইছে কি হচ্ছে।
বাংলার মানুষ জানতে চাইছে কার্নিভালকে ঘিরে বাংলার সমস্ত মানুষকে, বাংলার যে হস্তশিল্প, বাংলার যে শিল্পীরা যে সমস্ত কাজ করেন তারা যাতে এই কার্নিভালে আসেন তারই ব্যবস্থা।
না, এ হাতাহাতি লাঠালাঠি তো এটা
না, কোনো হাতাহাতি হয়নি। আমি প্রথমেই প্রেস কনফারেন্স করে বলেছি একসঙ্গে ছোট্ট গেট ঢুকতে গিয়ে পায়ে পায়ে লেগেছে, তাই নিয়েই সমস্যা হয়েছে।
কি বলছেন? ছবিতে দেখা যাচ্ছে অরূপবাবু, ছবিতে দেখা যাচ্ছে একে অপরকে ঠেলছে।
দেখো, একটা পায়ে পায়ে লাগলে একজন আরেকজনের উপর পড়বে, এটা তো স্বাভাবিক, এতে কোনো
সব ঝুট, সব ঝুট, সব মিথ্যা মিথ্যা, অদ্ভুত, লজ্জাজনক। ছবিতে পরিষ্কার ধরা পড়ে যাচ্ছে, তারপরেও তারা মিথ্যে কথা বলে যাচ্ছে। অদ্ভুত বিষয়। এত লোকলজ্জার সব ঘটনা, ছিচি করা সব ঘটনা, নিজেরাই নেতা মন্ত্রী মারামারি করছেন, লজ্জাজনক। আবার সেটা যখন ধরা পড়ে গেছে ক্যামেরাতে, তারপরেও তারা মিথ্যে কথা বলে এটাকে মানে ছবিকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করছেন, মিডিয়াকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করছেন। এটাও তো খুবই দর্শক লজ্জাজনক। ছি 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 ছি। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.